জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ মানে জকসু নির্বাচনের একটা প্রাথমিক রিপোর্ট নিয়ে আজ আমরা কথা বলবো। এই মাত্র হাতে পেলাম। দেখুন, মোট কেন্দ্র তো উনচল্লিশটা, তার মধ্যে মাত্র চারটের ফলাফল এসছে। কিন্তু এর মধ্যে মানে যা সব ঘটনা ঘটেছে, আমার মনে হলো যে ফাইনাল রেজাল্টের জন্য অপেক্ষা না করে এটা নিয়ে এখনই কথা বলা দরকার। আমরা শুধু দেখব না যে কে জিতছে বা হারছে, বরং এই প্রাথমিক ফলাফলটা আসলে কি বলছে আর পর্দার আড়ালে যে একটা নাটক চলছে সেটা বোঝার চেষ্টা করব।
একদম ঠিক। আপাতদৃষ্টিতে হয়তো মনে হতে পারে যে মাত্র চারটে কেন্দ্র, এটা এমন আর কি। কিন্তু ছাত্র নির্বাচনে এই প্রথম দিকের ফলাফলগুলো মানে একটা মনস্তাত্ত্বিক চাপ তৈরি করে। এটা কিন্তু বাকি কেন্দ্রগুলোর ভোটার আর প্রার্থীদের সমর্থকদের মধ্যে একটা একটা ধারণা তৈরি করে দেয়। আমাদের হাতে যে চারটি বিভাগের ফলাফল এসছে, ভূগোল ও পরিবেশ, লোকপ্রশাসন, নৃবিজ্ঞান আর ফার্মেসি, এগুলো কিন্তু বিভিন্ন অনুষদের প্রতিনিধিত্ব করছে। তাই এখান থেকে পুরো বিশ্ববিদ্যালয়ের মেজাজটা হয়তো পুরোপুরি বোঝা যাবে না, কিন্তু একটা পরিষ্কার স্রোত কোন দিকে যাচ্ছে তার আভাস কিন্তু পাওয়া যাচ্ছে।
চলুন তাহলে সেই স্রোতের গতিপথটাই একটু বোঝার চেষ্টা করি। প্রতিবেদনের সবচেয়ে বড় যে হেডলাইন সেটা হলো, প্রাথমিক ফলাফলে ছাত্রশিবির সমর্থিত অদম্য জবিয়ান প্যানেল তারা তিনটি শীর্ষ পদে মানে ভিপি, জিএস এবং এজিএসে এগিয়ে আছে। প্রথমে ভিপি অর্থাৎ সহসভাপতি পদের ফলাফলটা একটু দেখি। সংখ্যাগুলো কিন্তু বেশ ইন্টারেস্টিং।
হ্যাঁ, ভিপি পদের লড়াইটা থেকেই বোঝা যাচ্ছে নির্বাচনটা কতটা মানে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হতে যাচ্ছে।
আমাদের কাছে যে তথ্য আছে তাতে দেখা যাচ্ছে ভিপি পদে ছাত্রশিবিরের প্রার্থী রিয়াজুল ইসলাম, তিনি এই চারটি কেন্দ্র মিলিয়ে মোট পেয়েছেন চারশো আঠাশ ভোট। আর অন্যদিকে তার ঠিক পেছনেই আছেন ছাত্রদল সমর্থিত প্রার্থী রাকিব, তিনি পেয়েছেন তিনশো চুরানব্বই ভোট। ব্যবধানটা দেখুন, মাত্র চৌত্রিশ ভোটের। এছাড়া ছাত্রফ্রন্টের প্রার্থী কিশোর শ্যাম্য পেয়েছেন সতেরো ভোট।
হুম এই চৌত্রিশ ফুটের ব্যবধানটাই কিন্তু বলে দিচ্ছে যে লড়াইটা একেবারেই হাড্ডাহাড্ডি। এখানে একটা মজার বিষয় খেয়াল করার মতো, লোক প্রশাসন বিভাগে কিন্তু ছাত্রদলের প্রার্থী তিনি পেয়েছিলেন একশো বত্রিশ ভোট, আর শিবিরের প্রার্থী পেয়েছিলেন একশো বাইশ। মানে ছাত্রদল এগিয়েছিল।
ও আচ্ছা।
কিন্তু বাকি তিনটি বিভাগ, বিশেষ করে নৃবিজ্ঞানে, সেখানে শিবিরের প্রার্থী একশো আঠাশ ভোট পেয়ে একটা বড় ব্যবধান তৈরি করেছেন, আর এটাই তাকে সার্বিকভাবে এগিয়ে দিয়েছে। এটা থেকে কি বোঝা যায়? বোঝা যায় দুটো প্যানেলই তাদের নিজেদের শক্ত ঘাঁটিগুলোতে প্রায় সমান ভোট টানতে পারছে। আমার তো মনে হচ্ছে এই লড়াইটা একদম শেষ পর্যন্ত গড়াবে।
তার মানে ভিপি পদে যে কেউ জিততে পারে, কিন্তু পুরো প্যানেলের ছবিটা কি একই রকম?
আমার তো মনে হচ্ছে সাধারণ সম্পাদক বা জিএস পদে এসে পুরো ছবিটাই পাল্টে যাচ্ছে। এখানে ব্যবধানটা চোখে পড়ার মতো।
ঠিক, আর এখানেই বিষয়টা আরও জটিল আর আকর্ষণীয় হয়ে উঠছে। জিএস পদের এই ফলাফলটা কিন্তু শুধু এই নির্বাচনের জন্য নয়, আমার মনে হয় ছাত্র রাজনীতির গতি প্রকৃতি বোঝার জন্য এটা খুব গুরুত্বপূর্ণ।
আচ্ছা, জিএস পদে শিবিরের প্রার্থী আব্দুল আলিম আরিফ, তিনি পেয়েছেন মোট চারশো উনিশ ভোট। আর তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদলের খাজিজাতুল কোবরা, তিনি পেয়েছেন মাত্র দুশো ছয় ভোট। ব্যবধান তো দ্বিগুণেরও বেশি। বামপন্থী প্রার্থী ইভান তাহসিবও বেশ ভালো ভোট পেয়েছেন, একশো সাতান্নটা। তবে ছাত্র শক্তির প্রার্থীর ভোটের সংখ্যাটা ইয়ে প্রতিবেদনে উল্লেখ করা নেই।
এই যে বিশাল ব্যবধান, এর কয়েকটা সম্ভাব্য ব্যাখ্যা হতে পারে। ছাত্র রাজনীতিতে এই ব্যক্তি বনাম প্যানেল বিতর্কটা তো বেশ পুরনো। অনেক সময় দেখা যায় পুরো প্যানেলের চেয়ে একজন প্রার্থীর ব্যক্তিগত ইমেজ, মানে ক্যাম্পাসে তার পরিচিতি বা তার কাজ, এগুলো অনেক বেশি ভোট টানে। হতে পারে জিএস পদে শিবিরের প্রার্থীর ব্যক্তিগত গ্রহণযোগ্যতা ভিপি প্রার্থীর চেয়ে অনেক বেশি, অথবা এমনও হতে পারে যে ছাত্রদলের জিএস প্রার্থীর কোনো দুর্বলতা ছিল।
তার মানে ভোটাররা বেশ সচেতনভাবেই ব্যালেটে তাদের পছন্দ ভাগ করে দিচ্ছেন। এটা তো এটা তো ছাত্র রাজনীতির পরিপক্কতার একটা লক্ষণও হতে পারে।
তারা শুধু প্যানেলের প্রতীক দেখে ভোট না দিয়ে ব্যক্তিকেও বিবেচনা করছে।
ঠিক তাই। অথবা এর আরেকটা দিকও থাকতে পারে, যাকে বলা যায় নেতিবাচক ভোট। হতে পারে ভোটাররা ছাত্রদলের জিএস প্রার্থীকে কোনো একটা নির্দিষ্ট কারণে প্রত্যাখ্যান করেছেন, যা তারা তাদের ভিপি প্রার্থীর ক্ষেত্রে করেননি।
হুম আবার এমনও হতে পারে এই চারটি বিভাগে শিবিরে জিএস প্রার্থীর যে সাংগঠনিক নেটওয়ার্ক, সেটা অন্যদের চেয়ে অনেক বেশি কার্যকর ছিল। ছাত্র নির্বাচনে কিন্তু একদম বুথ লেভেলের এই সাংগঠনিক শক্তি, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখে।
এই পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটা তো শুধু এই চারটি কেন্দ্রের বিষয় না, বরং পুরো বিশ্ববিদ্যালয়ের রাজনীতির একটা প্রতিচ্ছবিও হতে পারে। আচ্ছা, তাহলে শীর্ষ পদের শেষটা, মানে সহ সাধারণ সম্পাদক বা এজিএস পদের কি অবস্থা?
এজিএস পদের ফলাফলটা আবার ভিপি পদের মতো, মানে একটা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ লড়াইয়ের দিকেই ইঙ্গিত করছে।
হ্যাঁ, এখানেও তো তাই দেখছি। শিবিরের প্রার্থী মাসুদ রানা পেয়েছেন চারশো আট ভোট, আর ছাত্রদলের আতিকুর রহমান তানজিল পেয়েছেন তিনশো বাষট্টি ভোট। ব্যবধান ছেচল্লিশ ভোটের। তাহলে প্যাটার্নটা কি দাঁড়ালো? অদম্য জবিয়ান প্যানেলের একটা শক্তিশালী শুরু, কিন্তু লড়াইটা এখনও খোলা।
একদম। ভিপি আর এজিএস পদে সামান্য ভোট এদিক ওদিক হলেই কিন্তু ফলাফল পাল্টে যেতে পারে। কিন্তু জিএস পদে তাদের যে সুস্পষ্ট আধিপত্য, এটা একটা বড় বার্তা দিচ্ছে। এটা থেকে মনে হচ্ছে অদম্য জবিয়ান প্যানেল শুধু প্যানেল হিসেবেই নয়, তাদের কয়েকজন প্রার্থীর ব্যক্তিগত ভাবমূর্তিও বেশ শক্তিশালী।
এই সংখ্যাগুলো তো গল্পের একটা অংশ মাত্র।
আমার কাছে কিন্তু আসল নাটকটা মনে হয়েছে ভোট গণনা নিয়ে যা ঘটেছে সেটা। ফলাফলের চেয়েও ওই ঘটনাটা অনেক বেশি তাৎপর্যপূর্ণ। বুধবার সন্ধ্যা ছটায় ভোট গণনা শুরু হওয়ার কথা, কিন্তু শুরুর অল্পক্ষণের মধ্যেই তা স্থগিত করে দেওয়া হলো।
হ্যাঁ, এবং এই ঘটনাটা পুরো নির্বাচনের বিশ্বাসযোগ্যতার উপর একটা মানে বড় প্রশ্নচিহ্ন তৈরি করেছে। মূল সমস্যাটা হয়েছিল ওএমআর মেশিনে, মানে অপটিক্যাল মার্ক রিকগনিশন মেশিন, যেটা দিয়ে ভোট গণনা হচ্ছিল। এই মেশিনগুলো সাধারণত পরীক্ষার খাতায় যেমন বৃত্ত ভরাট করা উত্তরপত্র পড়তে ব্যবহৃত হয়, সেভাবেই ব্যালট পেপার গণনা করছিল। কিন্তু হঠাৎ করেই দুজন প্রার্থীর প্রাপ্ত ভোটের হিসাবে একটা গরমিল দেখা দেয়।
আর মানে মেশিন ভুল রিডিং দিচ্ছিল। প্রযুক্তির এই যুগে এটা তো বেশ অ্যালার্মিং একটা ব্যাপার।
হতে পারে মেশিনের ক্যালিব্রেশনে কোনো সমস্যা ছিল, অথবা ব্যালট পেপার ঠিকভাবে ঢোকানো হয়নি। কারণ যাই হোক না কেন, যখনই এই ধরনের অসঙ্গতি ধরা পড়ে, তখন পুরো প্রক্রিয়ার স্বচ্ছতা নিশ্চিত করার জন্য গণনা থামিয়ে দেওয়াটাই একমাত্র সঠিক পদক্ষেপ। আর নির্বাচন কমিশন সেই সিদ্ধান্তটি নিয়েছিল।
আর তার ফল হল দীর্ঘ পাঁচ ঘণ্টার অচলাবস্থা। ভাবা যায়, সন্ধ্যা ছটা থেকে রাত প্রায় এগারোটা পর্যন্ত প্রার্থীরা, তাদের এজেন্টরা, সমর্থকরা সবাই এক প্রচণ্ড টেনশন আর অনিশ্চয়তার মধ্যে ছিল। ক্যাম্পাসের ভেতরের পরিস্থিতি তখন কেমন ছিল তা তো সহজেই অনুমান করা যায়। নিশ্চয়ই দুপক্ষের মধ্যে তীব্র বাদানুবাদ চলছিল।
অবশ্যই, এই ধরনের পরিস্থিতিতেই তো গুজব ডালপালা মেলে। এক পক্ষ আর এক পক্ষকে কারচুপির জন্য দায়ী করতে শুরু করে। তখন আস্থা ফিরিয়ে আনাটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। প্রতিবেদনে বলা হয়েছে যে বিশ্ববিদ্যালয় প্রশাসন আর বিভিন্ন প্যানেলের প্রার্থীদের মধ্যে দীর্ঘ বৈঠক হয়, আর অবশেষে রাত বারোটার দিকে পুনরায় গণনা শুরু করার বিষয়ে সবাই একমত হয়।
কিন্তু কিভাবে সেই আস্থা ফিরিয়ে আনা হলো? আবার তো সেই মেশিনে গণনা হওয়ার কথা।
এখানেই তারা একটা চমৎকার মানে সমঝোতামূলক সিদ্ধান্তে পৌঁছেছিল। সিদ্ধান্ত হয় যে প্রথমে যে কোনো একটা বিভাগের ভোট ম্যানুয়ালি বা হাতে গোনা হবে। সেই ফলাফল যদি মেশিনের গণনার সাথে হুবহু মিলে যায়, তবেই বাকি কেন্দ্রগুলোর জন্য মেশিনের ওপর আস্থা রাখা হবে এবং গণনা মেশিনের সাহায্যেই চলবে।
আচ্ছা।
এটা একটা স্মার্ট মুভ ছিল আমি বলবো। এটা প্রযুক্তি এবং মানবিক যাচাই দুটোর উপরই আস্থা রাখার একটা চেষ্টা। সব পক্ষকে আশ্বস্ত করার জন্য এর চেয়ে ভালো উপায় হয়তো ছিল না।
থেকে আমরা এই নির্বাচন নিয়ে কি সিদ্ধান্তে আসতে পারি? আপাতদৃষ্টিতে যা মনে হচ্ছে তার চেয়েও কি গভীর কোনো অর্থ আছে এর?
আমার মনে হয় এখানে তিনটি বড় পর্যবেক্ষণ আছে। প্রথমত, ছাত্র শিবিরের প্রাথমিক আধিপত্য। এটা শুধু একটা প্রাথমিক লিড নয়, এটা তাদের গোছানো সাংগঠনিক শক্তির একটা পরীক্ষাও বটে।
নির্বাচনের অনেক আগে থেকেই যে তারা মাঠে সক্রিয় ছিল, এটা তারই প্রতিফলন হতে পারে। তবে এটাও মনে রাখতে হবে, অনেক সময় প্রথম দিকের কেন্দ্রগুলো কোনো একটা নির্দিষ্ট প্যানেলের শক্ত ঘাঁটি হয়। বাকি পঁয়ত্রিশটা কেন্দ্রের চিত্রটা কিন্তু সম্পূর্ণ উল্টে যাওয়ার সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যায় না।
আর দ্বিতীয় পর্যবেক্ষণটা নিশ্চয়ই এই গণনা বিতর্ক নিয়ে। আমার তো মনে হচ্ছে এই ঘটনার রেশ নির্বাচন শেষ হওয়া পর্যন্ত থেকেই যাবে।
একদম। দ্বিতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ হল, এই ঘটনাটা পুরো নির্বাচনের বিশ্বাসযোগ্যতার ওপর একটা ছায়া ফেলে দিল। এখন থেকে প্রতিটা কেন্দ্রের গণনার সময় সব পক্ষই অনেক বেশি সন্দিহান থাকবে। এজেন্টরা প্রতিটা ধাপকে চ্যালেঞ্জ করবে, নির্বাচন কমিশনের ওপর চাপটাও বহুগুণে বেড়ে যাবে। একটা ছোট প্রযুক্তিগত ত্রুটি এখন একটা বড় রাজনৈতিক ইস্যুতে পরিণত হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে, যা নিয়ে ফাইনাল ফলাফলের পরেও বিতর্ক চলতে পারে।
তার মানে বাকি কেন্দ্রগুলোর গণনা আরও ধীরগতির আর উত্তেজনাপূর্ণ হতে পারে। আর তৃতীয় পর্যবেক্ষণ?
তৃতীয়ত, মূল প্রতিদ্বন্দ্বিতার চিত্রটা স্পষ্ট। লড়াইটা যে মূলত শিবির আর ছাত্রদলের মধ্যেই হবে তা তো প্রত্যাশিতই ছিল, কিন্তু জিএস পদে ভোটের যে বিশাল ব্যবধান, তা ইঙ্গিত দিচ্ছে যে ভোটাররা শুধু প্যানেল দেখে ভোট দিচ্ছেন না। এই প্রবণতা যদি বাকি কেন্দ্রগুলোতেও দেখা যায়, তাহলে অনেক অপ্রত্যাশিত ফলাফল আসতে পারে।
যেমন?
যেমন, যেখানে হয়তো কোনো এক প্যানেলের ভিপি জিতল, কিন্তু জিএস পদে অন্য প্যানেলের কেউ জিতে গেল। এই যে স্প্লিট টিকেটিং বা প্যানেল ভেঙে ভোট দেওয়ার প্রবণতা, এটা ছাত্র রাজনীতির জন্য একটা নতুন মাত্রা যোগ করতে পারে।
চমৎকার বিশ্লেষণ। তাহলে জাকসু নির্বাচনের এই প্রাথমিক চিত্র আমাদের একটা মিশ্র বার্তা দিচ্ছে। একদিকে যেমন একটি প্যানেলের সুস্পষ্ট অগ্রগতি দেখা যাচ্ছে, অন্যদিকে নির্বাচন প্রক্রিয়ার স্বচ্ছতা নিয়ে বড় ধরনের প্রশ্ন তৈরি হয়েছে, যা পুরো বিষয়টিকে আরও জটিল করে তুলেছে।
হ্যাঁ, নির্বাচন যে কেবল ভোটের দিনেই শেষ হয়ে যায় না, বরং গণনা এবং ফলাফল ঘোষণা পর্যন্ত প্রতিটি মুহূর্ত যে কতটা গুরুত্বপূর্ণ আর স্পর্শকাতর, এই ঘটনাটি তারই প্রমাণ। এই চারটা কেন্দ্রের অভিজ্ঞতা বাকি পঁয়ত্রিশটা কেন্দ্রের জন্য একটা শিক্ষাও বটে।
আজকের মতো আমাদের আলোচনা এখানেই শেষ করছি। তবে এই পুরো ঘটনাটা আমাদের সামনে একটা বড় প্রশ্ন রেখে যাচ্ছে।
ঠিক সেটা।
আর এই বিতর্কের সুযোগ নিয়ে কোনো পক্ষ কি পুরো নির্বাচন প্রক্রিয়াটাকেই প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করবে? এই প্রশ্নগুলো নিয়ে ভাবার অবকাশ রইল।